হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি উঠে গেছি অনেক তাড়াতাড়ি, উঠে ঘরের সব কাজ বাজ করে নিয়েছি। তো এবার আমি রেডি হব। এখন বাজে সাড়ে দশটা। তো এবার আমি এখন রেডি হবো, কারণ আমরা আজকে অনেক দূরে যাব। আজ আমরা যাচ্ছি তাহেরপুর। তো ওখানে হচ্ছে তোমার মানে আমার তোমাদের যে দাদা ভাই তার ঠাকমার বাপের বাড়ি, তো ওখানেই আজকে যাবো। অনেক বছর পর তোমার দাদা ভাই যাচ্ছে, প্রায় বারো থেকে তেরো বছর পর যাচ্ছে। তো চলো ঝটপট আমি রেডি হইনি, কারণ অনেক দেরি হয়ে গেছে। তো তাড়াতাড়ি রেডি হই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো অনেকটা লেট হয়ে গেছে। তো বেরিয়েই আগে প্রথমে পেট্রোল পাম্পে গেলাম, ওখান থেকে তেল ভরলাম, তেল ভরে এই যে বেরিয়ে পড়েছি। তো এটা হচ্ছে পাটুলির রাস্তা, আর সাইডে দেখতে পেলে বিশাল বড় প্যান্ডেল, পুজো মানে পুজো পুজো একদম ফিল হচ্ছে আর কি। আর আকাশটা দেখেও মনে হচ্ছে যে হ্যাঁ পুজো পুজো বা এসে গেছে বা পুজো পুজো চলছে, মানে এরকম ফিল হচ্ছে। আর পুজোর সময়ও যদি এরকম আকাশটা বা ওয়েদারটা থাকে তো অনেকই ভালো লাগবে। আর সাইডে দেখতে পেলে ওখানে এক ওখানে অনেক ভিড় ছিল, তো ওই যে ঘটনাটা ঘটেছে তো ওটা নিয়েই সব এখন চলছিল মিছিল ওখানে। আর এই এটা হচ্ছে পাটুলি মোড়ের রাস্তা। তো দেখো দেখতে বলতে বলতে আমি আমরা চলে উঠে গেছি বাইপাসের রাস্তায়। আর এই যে দেখো আমি নিজেকেও একটু দেখিয়ে দিলাম। আমি হেলমেটটা পুরো, এটা আমার বোনের হেলমেট, তো আমার হেলমেটটা মানে ভেঙে গেছে, তো আমি কিনতে গেছিলাম, কিনতে যাচ্ছিলাম, কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো বলে আর যাইনি। তো ওই বোনের হেলমেট পরেই বেরিয়ে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি। তো এটা হচ্ছে দমদমের রাস্তা, আর আকাশটা দেখো মানে জাস্ট অসম। আর এই যে তোমাদের দাদাভাইয়ের ওস্তাদি দেখো কীরকম বাইকের হ্যান্ডেলটা ছেড়ে বাইক চালাচ্ছে। তো এই রাস্তাটা ঠিক আমি জানি না এটা কোথাকার রাস্তা, কিন্তু এখানে রাস্তাঘাটগুলো খুবই ভালো আর মানে খুব ভালো লাগলো আর কি। আর অতটা দূর যে গেছি, চার ঘন্টা প্রায় রাস্তা মানে আমাদের বাইকে লেগেছে। একটু বসে মানে রাস্তায় থেকে থেকে গেছি, কারণ একভাবে টানা যেতে পারিনি, কারণ কষ্ট হচ্ছিলো। তোমরা ভিডিওটা পুরো দেখো।
সো আমরা এখন রানাঘাটের কাছাকাছি আছি। তো অনেকক্ষণ বাইকে বসেছিলাম আমরা, ওই জন্য এখন একটু একটা ধাবা দিকে বসেছি, একটু জল খেলাম আর আমি এখন রেস্ট নিয়েছি। তো এগুলো একটু খেয়ে তারপর আবার যাবো, আর বেশিক্ষণ নেই। তো চলো যেতে যেতে আবার দেখা হচ্ছে।
তো দেখো এখানে নতুন একটা টোল ট্যাক্স বানাচ্ছে। এই রাস্তাটা I think বারাসাতের ওই দিকটাতেই, বারাসাত বা আরও একটু ভিতর দিকে আছে, তো আমি ঠিক জানি না জায়গাটা, কারণ ওইদিকে ফার্স্ট টাইম যাচ্ছি তাই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমি <laughs> একটু আমাকে আর তোমাদের দাদাভাইকেও দেখালাম। তো দেখো মানে রাস্তাটা এতটা সুন্দর আর পুরো লং রুট, মানে এত সুন্দর লাগছে বাইক চালিয়ে বলার কথা নেই।
তো গাইস এই মোটামুটি রানাঘাটের সামনে পৌঁছে গেছি আমরা। আর এ গেছে কেলিয়ে, বলছে আমি একটু দাঁড়াই, আর পাচ্ছি না বসে থাকতে, পা ফা ব্যথা হয়ে গেছে। দেখো প্রায় রানাঘাটের কাছাকাছি, তোমরা এখানে যারা চেনো এই জায়গাটা তো জানিও আমাদের।
তো দেখতে পেলে রানাঘাটের ওখানটা একটু দাঁড়িয়েছিলাম, মানে রানাঘাটের কাছাকাছি দাঁড়িয়েছিলাম। তো তার কারণ খুব পায়ে ব্যথা করছিলো তার জন্য। তো তারপরেই আবার বেরিয়ে পড়লাম। তো এটা হচ্ছে তাহেরপুরের ভিতরের রাস্তা, আর আমরা বেশি দূরে নেই, যেখানে আমাদের যাওয়ার কথা সেখানে মানে বেশি দূরে নেই সেইটা। তো দেখো এই ভিতরের রাস্তাটাও খুব সুন্দর, চারপাশে শুধু গাছ আর গাছ, মানে এত ভালো লাগছে মনটা গিয়ে ওখানে খুব ভালো হয়ে গেছে। কিছুক্ষণের জন্যই গেছিলাম, বাট ভালো হয়ে গেছে মনটা খুব, কারণ অতটা রাস্তা যে লং রুট গেছিলাম। তো দেখো বলতে বলতে চলে এসেছি যেখানে আমাদের কথা ছিল আসার আর কি। তো এইটা হচ্ছে তোমাদের দাদা ভাই তার ঠাকমার বাপের বাড়ি। তো এখানে মানে একজন মারা গেছিলো, তো সেই কারণেই আমরা ওখানে গেছিলাম প্রায় তেরো বছর পর। তো গেলাম। তো দেখতে পাচ্ছ এখানে খেতেও বসে গেছি আমরা এসেই। তো এই যে এটা হচ্ছে আমার ননদ, ও খাচ্ছিল, তো আমাকে বলছিল যে দেখাও আমার ইলিশ মাছটা একটু। তো দেখো এরা দু ভাই বোন আর খাচ্ছিল। তো তারপরে ও ফোনটা নিয়ে বলছে তোমাদেরকেও একটু দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই মিষ্টি নিয়ে বসেছে, কারণ তোমাদের দাদা ভাই মিষ্টি খেতে খুব ভালোবাসে, তার জন্য অনেকগুলো মিষ্টি নিয়েছিল। অনেকগুলো বলতে ওই পাঁচটা রসগোল্লা নিয়েছিল। তা আমি কিছুই নিইনি, কারণ আমার অত খেতে ভালো লাগে না। তা আমি একটাই রসগোল্লা নিয়েছিলাম আর একটা সন্দেশ আর ইলিশ মাছ নিয়েছিলাম। ইলিশ মাছের যেহেতু আমি কাঁটা ছাড়াতে পারি না, তো তোমাদের দাদাভাই আমাকে একটু কাঁটাগুলো ছাড়িয়ে দিয়েছিল। তো এই দেখো আমি সন্দেশটাও তুলে দিলাম, কারণ খেলাম না, বেশি মিষ্টি খেতে আমি পারি না। তো এই যে খাওয়া দাওয়া চলছে। আর ওখানে বেশি আমি ভিডিও করিনি, কারণ যেহেতু ওখানে একজন মারা গেছিলো, তো তার জন্য এই জাস্ট একটু খাওয়ার টাইমে বসে আমরা নিজেদের মধ্যে একটু ফটো ফটো আর ভিডিও তুলেছিলাম। তো দেখো এই যে ওখানে আমাদের সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার ননদ এখনও বসে খাচ্ছিলো, তো আমি তাই ওকে বলছিলাম। তো দেখো সবারই খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বাইরে চলে এসেছি। আর এখানেও দেখলাম যে ওই ঘটনাটা নিয়ে এখানেও সবাই মিছিল করছে। তো দেখো কীরকম রাস্তাতে সবাই মনে আঁকছে আর সব মহিলারা বেরিয়েছে, তো রাস্তাতে আঁকছিল আর ওই জিনিসটার জন্য সবাই বিচার চাইছিল। তো দেখতে পাচ্ছ পুরো রাস্তাটা জুড়ে এঁকেছে ওরা। তো তারপরেই আমরা ওখান থেকে চলে গেলাম, মানে যে রিলেটিভদের বাড়িতে যাওয়ার কথা ছিল তো তাদের বাড়িতে গেলাম। এই পরপর লাইন দিয়ে সবার বাড়ি, অনেকগুলো রিলেটিভ, তো সব তাই জন্য সবার বাড়িতে একটুখানি ঘুরতে ঘুরছিলাম। তো দেখতে দেখো তোমরা এই যে একজনের বাড়িতে ঢুকেছি, তো দেখো ভিডিওটা।
তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আবার আমরা সবার বাড়িতে একটু ঘুরছি, কারণ এখানে অনেক রিলেটিভ আছে, সবার বাড়িতে একটু দেখা করে তারপর বেরিয়ে যাব।
ভিডিওটা দেখতে থাকো তোমরা, চারপাশটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। খুব সুন্দর চারপাশটা, মানে এখানকার পরিবেশ অনেক সুন্দর। তো চলো তোমাদেরকে চারপাশটা দেখিয়ে দিই।
তো দেখো এই যে এই এই একটা বাড়ি, এই একটা বাড়ি, এগুলো সব রিলেটিভের বাড়ি। পরপর এই লাইনটাতে পুরো সব রিলেটিভের বাড়ি দেখো। তো এই যে তাহেরপুর স্টেশন, স্টেশনে এপারে অনেক কিছু কিছু জনের বাড়ি আছে, আর ওপারে কিছু দেখতে পাচ্ছি এই যে তাহেরপুর লেখা, তাহেরপুর স্টেশন, আর ওপারে কিছু জনের বাড়ি। তো যাই ওখানে একটু সবার সাথে দেখা করে তারপরে আমরা বাড়ি চলে যাবো আবার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। রেল লাইন দিয়ে হাঁটছি, পার হচ্ছি।
ট্রেন আসছে। এখন আমরা বাড়ি ফিরছি। তো ভেবেছিলাম থাকবো, কিন্তু আর ইচ্ছা করছে না থাকতে, তাই জন্য বাড়ি ফিরে যাচ্ছি। তো এদিকে একটু বৃষ্টি হচ্ছে, দেখাই তোমাদেরকে, রাস্তাটা ভেজা আছে, দেখাই।
তো এই যে দেখো রাস্তা পুরো ভেজা। আমার আমাদের বেরোনোর আগেই বৃষ্টি হয়ে গেছে। আমাদের ভাগ্যটা খুব ভালো, নালে রাস্তার মধ্যে ভিজে অতটা রাস্তা ভিজে ভিজে আসতে হতো। তো এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর আমি বেশি ভিডিও করিনি রাত্রে, কারণ শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছিলো। তো দেখ
ফ্রেন্ডস, তো তোমরা ভিডিওটা দেখতেই পেলে যে আমরা তাহেরপুর গেছিলাম, আর সেদিন থাকিনি, আমরা চলে এসেছি। সেগুলো তোমাদের সাথে সবই share করেছি। তো ভিডিওটা আমি আর এন্ড করতে পারিনি, কারণ আসার পর শরীর খুব টায়ার্ড হয়ে গেছিলো, কারণ অতটা দূর যাওয়া আসা মানে সব নিয়ে শরীর খুব টায়ার্ড হয়ে গেছিলো, তাই জন্য ভিডিওটা আমি আর ওখানে এন্ড করতে পারিনি এসে। কারণ এসে ফ্রেশ হয়ে একটু ডিনার করেই শুয়ে পড়েছিলাম, আর ভালো লাগছিল না। তো ভিডিওটা আমি আজকে এন্ড করছি। আর দেখতে পাচ্ছ একটু মানে হালকা মেকআপ আছে, কারণ আমি একটু বেরিয়েছিলাম, কিছু কেনাকাটি করার জন্য বেরিয়েছিলাম। তো সেগুলো করে এসে এখন ভিডিওটা এন্ড করবো, তাই জন্যই। আর অনেক কিছুই কিনেছি, সেগুলো তোমাদেরকে পরের মানে পরের ব্লগে দেখাবো। পুজোর শপিং আমার কমপ্লিট, আর তোমাদের কাদের কাদের পুজোর শপিং কমপ্লিট হয়েছে বা কারা কারা করছো সেগুলো আমাকে অবশ্যই comment এ জানাবে। আর আমার পুজোর শপিং কমপ্লিট, তো পুজোর কী কী কিনেছি সেগুলো তোমাদেরকে সবই দেখাবো পরের ব্লগে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আর খুব তাড়াতাড়ি নতুন আমার নতুন ব্লগ আসবে, তো সেগুলো দেখার জন্য আমার চ্যানেলটা subscribe করে দিও। আর প্লিজ আমার এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and চ্যানেলটা subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।